আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে welcome জানাই নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। আজকে আপনাদের সাথে অনেক সুন্দর একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো জাপানের এয়ারপোর্ট বা এয়ারপোর্টের টার্মিনাল এরিয়াগুলো দেখতে কেমন। তো আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো আজকে আমার সাথে আমার ভাগিনাও আছে। তো আমরা এখন যে এয়ারপোর্টে আছি এটা হলো জাপানের নারিতা এয়ারপোর্টের দুই নম্বর টার্মিনাল এরিয়াতে। তো জাপানের টার্মিনাল এরিয়াগুলো বা এয়ারপোর্ট এরিয়াগুলো কতটা সুন্দর দেখেন, একেবারে নিরিবিলি, মানে লোকজনের ভিড় নাই, গাড়ি ঘোড়ার ভিড়ও নাই। আমার ভাগিনা তো ফার্স্ট টাইম দেখে বুঝতে পারতেছে না এটা যে একটা এয়ারপোর্টের একটা টার্মিনাল। জাপান এমন একটা দেশ, এই দেশটা দেখলেই যে কোনো দেশের মানুষই মুগ্ধ হয়ে যায়। মুগ্ধ হওয়ার কারণ হলো জাপানিজদের পরিবেশ, পরিকল্পনা, চলাফেরা বিশ্বের বিভিন্ন দেশ থেকে একটু আলাদা। এই জন্য বিশ্বের বিভিন্ন দেশের এয়ারপোর্ট বা এয়ারপোর্টের টার্মিনালগুলোর পরিবেশটা এক এক রকম। তো আমাদের ওইদিকের এয়ারপোর্টের টার্মিনালগুলোতে যেটা দেখা যায়, যানজট থাকে, মানুষের ভিড় থাকে। তো এয়ারপোর্টের সামনে বা টার্মিনালের সামনে পুলিশ থাকে। জাপানের এয়ারপোর্টের টার্মিনালগুলোর সামনে দেখেন এরকম কিছুই নাই। তো কিন্তু হাজার হাজার মানুষ প্রতিদিন এই এয়ারপোর্টে আসা যাওয়া করে কিভাবে? আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম জাপানের এয়ারপোর্টের টার্মিনালগুলোর, সব জায়গার এয়ারপোর্টের কথা বলতেছি, জাপানের টার্মিনালগুলোর সামনের পরিবেশটা কতটা সুন্দর থাকে। এই মানুষের গ্যাদারিং থাকে না, গাড়ি ঘোড়া যানজটও থাকে না। তো হাজার হাজার মানুষ কিন্তু প্রতিদিন এয়ারপোর্টে আসে। তো কিভাবে আসে হাজার হাজার মানুষ, মানুষগুলো কোথায়, এখন আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে যাচ্ছি। জাপানের যে কোনো জায়গা থেকে এয়ারপোর্টে আসার জন্য যাত্রীদের সুযোগ সুবিধা অনেক ভালো। জাপানের বেশিরভাগ এয়ারপোর্টের টার্মিনালগুলোর নিচে হলো আন্ডারগ্রাউন্ড, সেই আন্ডারগ্রাউন্ডে আছে হলো ট্রেন স্টেশন। তো জাপানের বিভিন্ন জায়গা থেকে ট্রেনে করে এয়ারপোর্টে আসা যায়। আর সেই যে টার্মিনালে প্লেন, যেই টার্মিনাল থেকে প্লেন উঠবে ওই টার্মিনালে সে নামতে পারে ট্রেন থেকে। তো জাপানে ট্রেনে করে এয়ারপোর্টে আসার সুবিধাটা যাত্রীদের জন্য খুবই ভালো। তো সব এয়ারপোর্টে এই সুবিধাটা আছে। আর যে টার্মিনালগুলোর নিচে আন্ডারগ্রাউন্ড, এই ওগুলো যেগুলোর নিচে ট্রেন স্টেশন আছে, ওগুলোর নিচে যদি নেমে আপনি উপরে আসেন, আপনি যে টার্মিনাল দিয়ে যাবেন, আবার টার্মিনালে নেমে এক টার্মিনাল থেকে আরেক টার্মিনালের উপর দিয়ে যদি যাওয়া লাগে তাহলে এয়ারপোর্টে বাসে করে আপনি যাইতে পারবেন। পাঁচ মিনিট পর পর এই এয়ারপোর্টের বাস এক টার্মিনাল থেকে আরেক টার্মিনালে যাত্রী নিয়ে যায়। তো জাপানের এয়ারপোর্টগুলোতে অনেক সুন্দর সুযোগ সুবিধা, আমার কাছে খুবই ভালো লাগে এই জিনিসটা। তো আমরা এখন ট্রেনে উঠবো, আমি আর আমার ভাগিনা। তো এই জন্য আমরা এখন আন্ডারগ্রাউন্ডে যাচ্ছি। আর আন্ডারগ্রাউন্ডে যাওয়ার পরে দেখবেন এখানে কত মানুষ, এতক্ষণ রাস্তায় এত মানুষ দেখা যায় নাই। চলে আসলাম টার্মিনালের নিচে আন্ডারগ্রাউন্ডে। তো এখানে হলো ট্রেন স্টেশন। তো এই ট্রেন স্টেশন দিয়ে এয়ারপোর্টে প্রতিদিন হাজার হাজার মানুষ আসা যাওয়া করে।
জাপানের মানুষ ট্রেনে করে এয়ারপোর্টে আসা যাওয়া করে দেখি জাপানের এয়ারপোর্টের টার্মিনালগুলোর সামনের এরিয়াটা অনেক নিরিবিলি, অনেক সুন্দর। ওখানে গ্যাদারিং নাই, যানজট নাই। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম জাপানের এয়ারপোর্টের টার্মিনালের বাহিরের পরিবেশটা কেমন আর জাপানের এয়ারপোর্টে আসার সুযোগ সুবিধাটা কেমন। তা আপনাদের সাথে জাপানের টার্মিনালগুলোর ভিতরের পরিবেশটা কেমন এটা নিয়েও একটা ভিডিও শেয়ার করব খুবই তাড়াতাড়ি, তো আশা করি দেখতে পাবেন। তো যারা আমাদের ভিডিওগুলো নতুন দেখতেছেন, আশা করি আমাদের পেজটাকে ফলো দিয়ে আমাদের পেজটার সাথে থাকবেন। জাপান সম্পর্কে আরও অনেক কিছুই জানতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।